ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের মধ্যে অবশ্যই অবশ্যই এমন একটা গোষ্ঠী, এমন একটা দল, এমন একটা কওম তোমাদের মধ্যে থাকতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্যে অবশ্যই অবশ্যই এমন একটা কওম থাকতে হবে যে কওমের দায়িত্ব হচ্ছে উম্মাতুন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, তারা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে। ভালো কাজ বলতে কি মনে করেন আপনারা? শুধু মসজিদে নিয়ে আসলেই হবে? হ্যাঁ, বলতে হবে আসেন ভাই নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত না জানলে তাকে কোরআন তেলাওয়াত শেখানোর ব্যবস্থা করতে হবে। কেউ যদি ধনী ব্যক্তি সুদ খায় এবং যাকাত দেয় না, আছে না এরকম ব্যক্তি ধনী, টাকা পয়সা আছে, এখন আপনি সারা জীবন তারে কি করলেন? শুধু নামাজেরই দাওয়াত দিলেন, পাক্কা নামাজি বানাইলেন, কিন্তু এই লোক কি করে না? যাকাত দেয় না। তাহলে এটা কি কল্যাণকর কাজের অন্তর্ভুক্ত পড়ে না? যাকাত দেওয়ার ব্যাপারে যে আপনি তাকে ডাকবেন, বলবেন, এটা কি কল্যাণকর কাজের অন্তর্ভুক্ত না? যাকাত দেওয়ার জন্যও বলতে হবে, সুদ ঘুষ থেকে বিরত থাকার জন্য বলতে হবে, নিজেও এগুলো থেকে বিরত থাকতে হবে, মানুষকে আহ্বান করতে হবে। এরকম যত প্রকারের ভালো কাজ আছে সব উদাহরণ দেওয়া আমার পক্ষে সম্ভব? এখানে বসে বসে কি সবগুলো উদাহরণ দেওয়া সম্ভব? সময় তো ওর আগে আমাদের 40 মিনিট, এই 40 মিনিটের মধ্যে আমি কি সব ভালো কাজের লিস্ট আপনাদেরকে ধরে দিতে পারবো? কোনটা ভালো কাজ, কোনটা মন্দ কাজ, সমাজের অধিকাংশ মানুষই সেটা বুঝে, উপলব্ধি করে। তো এই উপলব্ধি করার শক্তিটুকুনও আল্লাহ তাআলা স্বয়ং নিজেই দয়া করে মানুষের মধ্যে এই বিবেচনা বোধ শক্তিটুকুনও কি করছেন? এই বিবেচনা করার শক্তিটুকুনও কোনটা ভালো আর কোনটা মন্দ স্বাভাবিকভাবে এটা বিবেচনা করার শক্তি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়, কিন্তু অধিকাংশ বিবেচনা মানুষের কি হয়? সঠিক হয়। কিছু কিছু ক্ষেত্রে ভুল হইলে আমরা সঠিক করব কোন জায়গায় গিয়ে? কোরআনের মধ্যে গিয়ে, যে আমি যেই কাজটাকে ভালো মনে করতেছি কোরআন এই কাজটাকে ভালো মনে করলো কিনা। এরকম যদি কোনো জায়গায় গিয়ে আমার ভালো মনে করাটা কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, অর্থাৎ আমি এই কাজটাকে ভালো মনে করতেছি কিন্তু কোরআন সেটাকে কি মনে করতেছে না, ভালো মনে করতেছে না, তখন আমি সেটাকে শুধরিয়ে নিব। তারপর আল্লাহ তাআলা বলতেছেন কি, উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, এখানে একই কথা বলতেছেন, ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এক নম্বরে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, দুই নম্বরে মানুষকে ভালো কাজ যদি আহ্বান করার দ্বারা কাজ না হয় তাহলে প্রয়োজনে তার প্রতি বল প্রয়োগ করে তাদেরকে সেই ভালো কাজ করাবে। এটা আবার আপনাদের কাছে একটু খটকা বাজবে, বল প্রয়োগ করে ভালো কাজ করানোর দায়িত্ব কি আমাদের? এটা আবার হুজুর কেমন কথা বলে? এটা কথা ঠিকই আছে। কোরআনের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহর রসুলকে বলছেন, হে রসুল, হে নবী, আপনাকে তো আমি দারোগা হিসাবে পাঠাই নাই যে মানুষকে ধরে ধরে এনে আপনি ইসলামে দাখিল করাইবেন, এটা আপনার দায়িত্ব না। তো এইটার আবার সুবিধা আবার আমরা মুসলমানরাও নেই। মুসলমানরাও বলি ইসলামের ভিতরে কোনো কি নাই, জোর জবরদস্তি নাই। প্রকৃতপক্ষে জোর জবরদস্তি মুসলমানদের সঙ্গে ইসলামের বিধিবিধানের ক্ষেত্রে আছে। অর্থাৎ একজন মুসলিম যদি নামাজ না পড়ে, তার যারা অভিভাবক, মুরব্বী, গার্জিয়ান, তাদের দায়িত্ব হচ্ছে তাকে জোরপূর্বক হলেও কি করানো, নামাজ পড়ানো। কথাগুলো বুঝলেন, ভালো করে বুঝেন। অভিভাবকদের উপর দায়িত্ব জোরপূর্বক হলেও তার সন্তানকে, তার অধীনস্থ ব্যক্তিকে নামাজ পড়ানো। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি সাবা সিনিনা সাবা সানাতান, বলতেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো যখন তার বয়স হয়ে যায় 7 বছর। কে বলছেন এটা? আল্লাহর রসুল বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি, তোমার সন্তানদেরকে তোমরা নামাজের জন্য আদেশ করো যখন তার বয়স 7 বছর হয়। ওয়াদরিবু আওলাদাকুম, আর তোমার সন্তানদেরকে নামাজের জন্য প্রহার করো যখন তার বয়স 10 বছর হয়ে যায়। 10 বছর হয়ে গেলে কি করতে হবে? নামাজ না পড়লে মায়ের দিতে হবে, মায়ের শাসন করতে হবে। তাহলে কি জোরাজুরি আছে না নাই? জোরাজুরি নাই? বুঝছেন নি? কথা বলেন না কেন? জোরাজুরি নাই? নামাজ না পড়লে জোরাজুরি আছে, নাই তা না। আরো শুনেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, নাম শুনছেন তো? এই ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার মাযহাব অনুযায়ী কোন সাবালক ব্যক্তি, প্রাপ্তবয়স্ক ব্যক্তি, সে যদি নামাজ না আদায় করে, নিয়মিত নামাজ কাজা করে, নিয়মিত নামাজ কাজা করলে ওই ব্যক্তির ব্যাপারে ফতোয়া হচ্ছে যতদিন পর্যন্ত সে নামাজটা কায়েমভাবে না পড়বে, যথাসময় আদায় করতে উদ্বুদ্ধ না হবে, ততদিন পর্যন্ত তাকে জেলে বন্দি করে রাখতে হবে।
সোজা কথা না, এটা হলো সব থেকে সহজ মাসলা। আর ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, শাফি, প্রায় সবগুলো ইমাম এবং তাদের মাযহাবের বক্তব্য হচ্ছে, কোনো ব্যক্তি যদি নামাজটাকে ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে, নামাজ যদি যথাসময়ে ঠিকমতো আদায় না করে, ওই ব্যক্তি নামাজ আদায় না করার কারণে সে তাকফির করে ফেলেছে, কুফুরি করে ফেলেছে, সে মুরতাদ হয়ে গেছে। এই জন্য তাদের ফতোয়া হচ্ছে, সে যদি সঙ্গে সঙ্গে তওবা করে ফেরত না আসে তাহলে তার উপর মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। চিন্তা করে দেখছেন, যদি তাদের মাসলা, যদি মাযহাবের মাসলা যদি এখানে ফতোয়া যদি কার্যকর থাকে, তাহলে কত মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া লাগে? চিন্তা করছেন নি? আমরা তো মনে করি যে সন্তানরা নামাজ পড়লে পড়লো, না পড়লে না পড়লো, কি হয়েছে তাই, তাই না? নামাজ না পড়লে কিয়ামতের ময়দানে আপনার সন্তানের নামাজ না পড়ার কারণে আপনাকে জবাবদিহি করতে হবে। হাদিসের আরেক জায়গায় আল্লাহ তাআলা এগুলো বলে দিয়েছেন, আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা সবাই দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল আমিরু রাইন আলা আহলিহি ফামাসউলুন আনহুম। বলতেছেন যে প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। সুতরাং রাষ্ট্রের যিনি প্রধান, তার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের সকল ব্যক্তিদের ব্যাপারে তার উপর দায়িত্ব রয়েছে। এই জন্য ওই রাষ্ট্রের প্রধানকে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হবে। তোমার দেশের যতগুলো মানুষ ছিল মুসলমান, তারা কি ঠিকমতো নামাজ আদায় করছে কিনা, তারা কি ঠিকমতো যাকাত আদায় করছে কিনা, তারা কি সত্যের উপর চলতো কিনা, তারা কোনো অন্যায় করেছে কিনা, এগুলোর অন্যায় করে থাকলে সেগুলোর বিচার যথাসময়ে হয়েছে কিনা, কোনো অন্যায্য বিচার হয়ে থাকলে সেগুলোর ব্যাপারেও কি করা হবে, রাষ্ট্রের যিনি প্রধান তাকে জিজ্ঞাসা করা হবে। তো এই জন্য আমরা যারা মা বাবা, তারা তো রাষ্ট্রের প্রধান না, পরিবারের তো প্রধান, তাই না? আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান চালাইলে ওই প্রতিষ্ঠানের প্রধান আপনি, আপনার অধীনস্থ যত কর্মচারী আছে তাদেরকে আপনি নামাজ পড়াবেন, তাদেরকে নিয়ে আপনি জামাত সেখানে কায়েম করবেন, এটা আপনার দায়িত্ব। না পড়লে তাকে নামাজ পড়াতে যেই পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ নিবেন, এটা আপনার দায়িত্ব। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যে ব্যাপারে আলোচনা করতেছিলাম, আল্লাহ তাআলা বলতেছেন কল্যাণের দিকে আহ্বান করতে হবে।
তারপরে সৎ কাজের আদেশ করতে হবে। আদেশ মানে হচ্ছে তাকে অবশ্যই অবশ্যই পড়তে বাধ্য করা। আদেশ মানে কিন্তু শুধু বলা না, আদেশ মানে কি? নির্দেশ। কোনো নির্দেশ যদি সরকারিভাবে জারি হয়, ওইটা যদি লঙ্ঘন করে তাহলে কি তার শাস্তি হয় না? কি বলে, শাস্তি হয় না? এই জন্য কোরআনের ভিতরে যত জায়গায় আল্লাহ তাআলা বলছেন তোমরা আদেশ করো, ওই আদেশটা ওই সরকারিভাবে কায়েম হওয়ার জন্যই আল্লাহ তাআলা বলছেন। এই আদেশের ব্যাখ্যায়, আদেশের সংজ্ঞায় ফুকাহায়ে কেরাম যারা ইসলামী আইন শাস্ত্রবিদ তারা ব্যাখ্যা করেছেন, আদেশ অর্থ হচ্ছে তাকে যেই ব্যক্তি আদেশ করবে সেই ব্যক্তি নিজেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি মনে করে আরেকজনকে বলবে যে এই কাজটা তুমি করো, অর্থাৎ তুমি এখন নামাজ পড়ো, তুমি যাকাত আদায় করো। যে ব্যক্তি আদেশ করবে সেই ব্যক্তি হচ্ছে কর্তৃত্ববান ব্যক্তি। যদি নামাজ না পড়ে, যদি যাকাত আদায় না করে, যদি এরকম কোনো আদেশ সে পালন না করে, যেই ব্যক্তি আদেশ করবে তার কাছে ওই ব্যক্তি পালন না করলে শাস্তি দেওয়ার মতো কর্তৃত্ব তার কাছে বিদ্যমান থাকলেই প্রকৃতপক্ষে আমরের হক আদায় হবে। আর যদি সেটা না থাকে তাহলে আমরের হক আদায় হবে না। কোরআন শরীফটা আমরা ভালোভাবে না বোঝার কারণে এটার একটা বাজারের বইয়ের মতো মনে করি, তাবিজ কবজের মতো মনে করি, খালি খতম করলে সওয়াব হয় এটা মনে করি। এটার আমরা আইন শাস্ত্র হিসাবে এটাকে আমরা গ্রহণ করতে পারি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই কোরআন সম্পর্কে আমাদের সঠিক জ্ঞানের অভাব। জ্ঞানের অভাব থাকার কারণে এটাকে আমরা তাবিজ কবজের কিতাব, ধর্মীয় কিতাব মনে করে বাড়িতে যখন আমরা কিনে নেই তখন সুন্দর করে একটা গ্লাভ বানাই দামি কাপড় দিয়ে। তাও দামি কাপড় দিয়ে অনেকে বানায় না, পলিস্টার কাপড় দিয়ে অনেকে বানায়। এটা বানায় কি করে, সুকেজের উপরে বাইন্দা রাখে। বছরে একবার বাবা মা যদি কিন্তু মারা যায়, আর তারা মারা গেলে তাদের খতম পড়ার যদি দিন আসে, মৃত্যুবার্ষিকী, ওই দিনকে এটা বের করে তারপরে পড়ে, আর সারা বছরে কোনোদিন এটা খবর রাখে না। এরকম করলে কি কোরআনের হক আদায় হবে? কি বলেন, কোরআনের হক আদায় হবে? কোরআনটা হচ্ছে মুসলমানদের জন্য সংবিধান। এগুলো সংবিধানের মতো করেই ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় প্রত্যেকটা জায়গায় পালন করা মুসলমানদের জন্য বাধ্যতামূলক। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে বলা, আপনাদেরকে বোঝানো। আপনারা মানলে আপনাদের লাভ হবে, আর না মানলে কি হবে? আপনাদের ক্ষতি হবে। আর আমরা আমাদের দায়িত্ব আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এটা ঠিক মতো পৌঁছে দিলে আমরা আমাদের দায়িত্ব পালন করে গেলাম, আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে পারবো।